খুব সম্প্রতি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলাকালীন ইরান জানিয়ে দিয়েছে ওরা Nuclear Non Proliferation Treaty থেকে ওরা বেরিয়ে যাবে। ইরান ইতিমধ্যে অনেক আগে থেকে এই ব্যাপারটি জানাচ্ছিল যে ওরা এই এনপিটি থেকে বেরিয়ে আসবে। তার কারণগুলো কী কী আছে? এক নম্বর হচ্ছে, দেখো, ইতিমধ্যে আমেরিকা এবং ইউরোপিয়ান দেশগুলো বরাবরই ইরানের উপরে অনেক ধরনের নিষেধাজ্ঞা চাপিয়ে রেখে দিয়েছে। ওদের ধারণা যে ইরান পরমাণু শক্তি তৈরি করার দিকে এগোচ্ছে। ইরান বারবার জানিয়ে এসছে ওরা পরমাণু শক্তি ব্যবহার করতে চায় শান্তিপূর্ণ কাজের জন্য, কিন্তু পশ্চিমা দেশগুলো ওদের গবেষণায় বাধা দিচ্ছে এবং বারবার সন্দেহ করছে যে ইরান বুঝি পরমাণু অস্ত্র বানাচ্ছে। এর সঙ্গে সঙ্গে আছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির তদন্ত এবং তাদের প্রেশার। এই সংস্থা বারবার ইরানের সমস্ত ধরনের কার্যপদ্ধতির উপরে প্রচুর পরিমাণ সন্দেহ প্রকাশ করে এসছে। ইরান মনে করে যে এই আইএইএ এর যে এত তদন্ত, এটা আসলে হচ্ছে ইরানের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ। এর সঙ্গে ইরান এর আগেও একবার Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ একটি চুক্তিতে আবদ্ধ হয়। এই চুক্তিতে ইরান এবং ছিল বাকি 6টি দেশ। এই চুক্তিটি হয় 2015 সালে, কিন্তু 2018 সালে আমেরিকা একা এই চুক্তি ভেঙে বেরিয়ে যায় এবং তখন আমেরিকা আবার তার উপরে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা চাপায়। এতে ইরান ক্ষুব্ধ হয় এবং তারাও জানায় যে যদি ওদের স্বার্থ রক্ষা না হয় তাহলে ওরাও কিন্তু এই এনপিটি থেকে বেরিয়ে আসবে। এবারে যদি ইরান সত্যি বেরিয়ে যায় তাহলে কি হবে? তাহলে পরে এক নম্বর হচ্ছে যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি যে আছে ওদের পর্যবেক্ষণ করার ক্ষমতা কমে যাবে। দু নম্বর, ইরান হয়তোবা সত্যি সত্যি পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগোতে পারবে, যা হচ্ছে মধ্যপ্রাচ্যে একটা ভয়াবহ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। এর সঙ্গে ইসরায়েল, সৌদি আরব, আমেরিকা সবাই সামরিক বা কূটনৈতিক জবাব দিতে পারবে।